সারে দুনিয়া তৈকে আমে মিসল দুধে খানিহি বালাগাল উলা বিকামালিহি কশফত দুজা বিজামালিহি হাসুনাতু জামি খসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। নয়নতলা উত্তরপাড়া বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে তৃতীয়তম বার্ষিক ওয়াজ মাহফিল নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং রোজ রবিবার। অত্যন্ত খুশি এবং হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া এবং অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি যে আমাদের এই দুই হাজার চব্বিশ সন এই ফেতনার জামানার মধ্যে চতুর্দিকে গুনাহ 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 করার প্রতিযোগিতা চলতেছে এখন, ঠিক না? চতুর্দিকে এখন গুনাহ করার প্রতিযোগিতা। কিভাবে? নাচ গান, বিভিন্ন ধরনের জুয়া, অর্থাৎ হারাম কাজ, সব কিছুর প্রতিযোগিতা সমাজের রন্ধ্রে রন্ধ্রে চলতেছে। আমার নিজ থানার মধ্যে, আমার নিজ এলাকার পাশের মধ্যে এরকম একটি সুন্দর আয়োজন উপহার দিয়েছেন হাসি মুখ ফাউন্ডেশন সামাজিক সংগঠন। এই হাসি মুখ ফাউন্ডেশন সামাজিক সংগঠনের যারা দায়িত্বশীল আছেন, সদস্য আছেন, এই যুবকরা ইচ্ছা করলেই তারা এই হাসিমুখ ফাউন্ডেশন সংগঠনের পক্ষ থেকে গানের আয়োজন করলেও করতে পারত, পারতো না? হ্যাঁ বা না বলবেন তো ইনশাল্লাহ, তাহলে আমার সহজ হবে। এই যে যুবকগুলা আজকে ওয়াজ মাহফিলের আয়োজনটা করছেন, তারা ইচ্ছা করলে হাসিমুখ ফাউন্ডেশন সংগঠন থেকে এত সুন্দর আয়োজন না করেও গুনার আয়োজন যদি করতেন, সমাজের এমন কোনো ব্যক্তি নাই তাদেরকে ঠেকানোর, ঠিক না? কারণ তাদের পাওয়ার কি? যুবক। তাদের পাওয়ার কি? যুবক। এ কারণেই আমি আমার আলোচ্য বিষয় ছিল অন্যটা, এখানে সৌজন্যে হাসিমুখ ফাউন্ডেশন সংগঠন দেখে আমার অন্তরটা ভরে গেছে।
আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে, কারণ আমি নিজেও ইয়াং যুবক, আর এই আয়োজনটাও করছেন যুবক ভাইয়েরা। কারণ আমরা ঘুরে ঘুরে দেখি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের মধ্যে যুবকদের একটা গুনার আয়োজন, গুনার একটা করার প্রতিযোগিতা চলে। কিন্তু এই নয়নতলাবাসী ধন্য, তারা এমন কিছু যুবক পেয়েছে যারা দ্বীনের কাজ করার প্রতিযোগিতার জন্য নেমে গেছে। বলেন সুবহানাল্লাহ। আমি যে আয়াত তেলাওয়াত করলাম, আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহকে তোমরা ভয় করার মতো ভয় করো, ইনিত্তাকুল্লাহ, আল্লাহকে তোমরা ভয় করার মতো ভয় করো, এবং ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলমান না হয়ে, পাক্কা মুসলমান না হয়ে আমি আল্লাহর কবরে এসো না। আল্লাহ আমাদেরকে কি বলতেছেন? আমাদেরকে বলতেছেন পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য। আচ্ছা বলেন তো, আমরা কি মুসলমান না? তাহলে আল্লাহ কেন আবার বলতেছেন পরিপূর্ণ মুসলমান হয়ে তারপরে আমি আল্লাহর কাছে আসো, এর আগে তোমরা আসবা না। পরিপূর্ণ মুসলমান কি বুঝলেন আপনি? আমরা তো এলাকার মধ্যে আছি, আমরা কি মুসলমান না? আমরা কেমন মুসলমান? আমাদের নিজ মসজিদের মধ্যে যদি তালা, মুয়াজ্জিন সাহেব যদি ভুলে মসজিদের গেটের মধ্যে যদি তালা না লাগায়, ভালো করে বোঝার চেষ্টা করবেন। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমাদের মসজিদের গেছি গেটের মধ্যে যদি মুয়াজ্জিন সাহেব যদি ভুল ক্রমে তালা না লাগায়, সকালবেলা এসে দেখবে মসজিদের মধ্যে মাইকের যে সাউন্ড সিস্টেম আছে, মেশিন আছে, সব কিছু গায়েব হয়ে যাবে। ঠিক কি না? এই কাজটা কে করবে? ভারত থেকে হিন্দুরা এসে করবে? আমেরিকা থেকে খ্রিস্টানরা এসে করে?
সাধারণ অজুখানার অজুখানার গেটের তালা না লাগাইলে অজুখানার কল পাওয়া যায় না, ঠিক না? মসজিদ পবিত্র জায়গা, মসজিদের গেট খোলা রাখলে মসজিদের জিনিসপত্র পাওয়া যায় না। ও মুসলমান, এমন চিন্তা করেন, আমরা কেমন মুসলমান? আমাদের নিজের মসজিদের নিরাপত্তা আমাদের কাছে নাই, আমাদের পবিত্র জায়গা আমাদের কাছে নিরাপদ নাই, ঠিক কিনা? আল্লাহ কি জন্য বলছেন ইল্লা?